দর্শক বন্ধুরা, আমি doctor DMM Faruk Osmani, consultant cardiologist, Bangabandhu Sheikh medical university. আমি আজকে আপনাদের হৃদরোগ এবং তার প্রতিকার সম্বন্ধে কিছু কথা বলবো। বাংলাদেশে অতি কমন যেসব হৃদরোগ আছে সেইগুলির মধ্যে প্রথম হলো উচ্চ রক্তচাপ এবং বুকে ব্যথা। এছাড়াও আরও কিছু হৃদরোগ আছে যেগুলি শরীরের যাবতীয় আরও রোগের জন্য হয়ে থাকে, সেই বিষয়ে পরে কথা বলা যাবে। আমরা আসলে হৃদরোগের কিছু প্রতিকার নিয়েও কথা বলবো। সুতরাং আজকে প্রথম কথা যেটা বলছি সেটা হলো উচ্চ রক্তচাপ নিয়ে। বাংলাদেশের সিংহভাগ লোক যারা ঢাকায় থাকেন অথবা গ্রামে থাকেন সবাই মিলেই উচ্চ রক্তচাপে ভুগে থাকেন এবং এটা সাধারণত কোনো সিমটম ছাড়াই মানুষের থাকতে পারে। অন্য কোনো রোগের চিকিৎসা করার ক্ষেত্রে বা ব্লাড প্রেশার, নিয়মিত ব্লাড প্রেশার মাপার সময় ধরা পড়তে পারে যে আপনার উচ্চ রক্তচাপ আছে। এছাড়া উচ্চ রক্তচাপে ঘাড় ব্যথা, মাথা ব্যথা, কাজে কনসেন্ট্রেশন করতে না পারা, হাঁটতে গেলেই কষ্ট হওয়া, বুক ধরফর বাড়া, এগুলি হতে পারে। আমাদের ক্ষেত্রে যেটা হয়, আমরা উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করার জন্য আগে বলি এবং উচ্চ রক্তচাপ আমাদের প্রাকৃতিক নিয়ন্ত্রণ অথবা শরীরচর্চা অথবা যাবতীয় পরিবর্তনের মাধ্যমে যদি করা যায় তাহলে আমরা উচ্চ রক্তচাপ সেইভাবে নিয়ন্ত্রণ করি। এছাড়া কিছু ওষুধের মাধ্যমে চিকিৎসা করে থাকি। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য আমাদের পক্ষ থেকে প্রথমে বলা হয় পাতে লবণ খাবেন না, পাতে কোনো এক্সট্রা লবণ খাবেন না। সমীক্ষায় দেখা গেছে খাবারের সাথে 1 থেকে 3 গ্রাম লবণ রান্নার প্রক্রিয়ার জন্য দেওয়া হয়, এর বাইরে কোনো ধরনের লবণ আমাদের শরীরে দরকার পড়ে না। সুতরাং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ এবং শারীরিক বৃত্তীয় সকল স্বাভাবিক কাজ করিবার জন্য আমাদের অনুরোধ, এক্সট্রা কোনো লবণ নেবেন না, পাতে লবণ নেবেন না। শাকসবজি ফলমূল প্রচুর পরিমাণে খাবেন এবং সবুজ শাকসবজি শরীরের জন্য অনেক ভালো। লাল খাবার, লাল মাংস যেমন গরু, খাসি, এগুলি একদম পরিহার করুন। প্রতিদিন নিয়ন্ত্রিত ব্যায়াম করবেন, প্রত্যেকদিন একটানা 35 মিনিট জোরে জোরে হাঁটবেন। আর আমাদের পক্ষ থেকে আরেকটা বলার আছে, নিয়মিত ঘুমাবেন এবং চাপযুক্ত কাজ থেকে দূরে থাকবেন। আমাদের পক্ষ থেকে আপনার যারা প্রফেশনাল তাদের জন্য কথা থাকলো, একটানা বসে কাজ করবেন না এবং শরীরচর্চার জন্য, নিয়মিত শরীরচর্চার জন্য কিছুটা হলেও সময় বরাদ্দ রাখুন। প্রত্যেক দিন 35 মিনিট জোরে জোরে হাঁটবেন। আমাদের যারা খুব উচ্চ চাপ নিয়ে কাজ করেন, হিউজ টেনশনে কাজ করেন, তাদেরকে মাঝে মাঝে রিল্যাক্সিং ওয়ার্ক করতে হবে।
ফ্যামিলিকে সময় দেন, সবার সাথে একটু গল্প করেন এবং বিভিন্ন ভ্রমণের দিকেও নজর দেন। একদম শুধু প্রফেশনালি কাজে ব্যস্ত থাকলেই স্বাভাবিকভাবে জীবন খুবই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা খুবই কঠিন হয়ে পড়বে। আমরা কিছু মেডিকেশনের কথা বলি। এই মেডিকেশন, এই ওষুধের ব্যাপারটা ডিপেন্ড করে আপনি আসলে উচ্চ রক্তচাপের সাথে আর কি কি রোগে ভুগছেন, that match with your modern status. উচ্চ রক্তচাপ চিকিৎসার জন্য আমরা কিছু ওষুধের কথা বলি। উচ্চ রক্তচাপের জন্য নিয়ন্ত্রণের জন্য কী কী ওষুধ লাগবে এটা নির্ভর করে আপনার এই উচ্চ রক্তচাপের সাথে অন্য কোনো রোগের সম্মিলন আছে কি না। সাধারণত প্রাইমারি এবং সেকেন্ডারি হাইপারটেনশন, দুই ধরনের হাইপারটেনশন আমাদের থাকে। এক ধরনের হাইপারটেনশন আমাদের ফ্যামিলি থেকে পায়, বাবা মার প্রেশার থাকলে ছেলে মেয়েদের প্রেশার হয়, সেই সব ক্ষেত্রে আমরা এক ধরনের ওষুধ ব্যবহার করি। এছাড়া যদি দেখা যায় যে শারীরবৃত্তীয় কোনো কারণে রক্তচাপের পরিমাণ বেড়েছে, তাহলে আমরা সাধারণত বা ওই রোগটা চিকিৎসা করার কথাই আগে বলি। উচ্চ রক্তচাপ জেনেটিক্যালি অথবা পরিবারের পক্ষ থেকে যেভাবে হয়ে আসে এইরকম উচ্চ রক্তচাপ থাকলে আমরা ওষুধের চিকিৎসার কথা বলি। সুতরাং আপনাদের প্রতি অনুরোধ রইল, উচ্চ রক্তচাপ থাকলে এটা কোন কারণে হচ্ছে এটা জেনে নিন এবং এই কারণটি চিকিৎসা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।